শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে যে ঘটনাটি ঘটেছে, ইতিমধ্যে ঘটনাটি হয়তো সবাই ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন। তো কথা হচ্ছে, এই যে প্রবাসী ভাইটিকে পিটিয়ে রক্তাক্ত করা হলো, তো মনে হচ্ছে যে আমরা তো মগের মুল্লুকে বাস করতেছি, মানে এখানে জোর যার মুল্লুক তার, যাদের জোর নাই শক্তি নাই তারা এই সমাজের কেউ নাই, রাষ্ট্রের কেউ নাই, দেশের কেউ না। এখন এখানে বলা হচ্ছে কি যে সেই ব্যক্তিটি কোনো একটা জায়গায় দাঁড়িয়েছিল যাতে লোকজনের যাতায়াত ব্যাহত হচ্ছিল, বিঘ্নিত হচ্ছিল, এখন এ কারণে তাকে সেখান থেকে সরে যেতে বলা হয় এবং এর সূত্র ধরে একটা বাকবিতণ্ডার সৃষ্টি হয়, একটা হাতাহাতির পর্যায়ে চলে যায়। তো আমার কথা হলো, সেই প্রবাসী ভাইটি ধরে নিলাম তিনি অপরাধ করেছেন এবং সেটা মারাত্মক পর্যায়ের অপরাধ। আমরা বাঙালি তো সাধারণভাবেই অপরাধ প্রবণ, আমরা অপরাধ করতেই পারি, কিন্তু সেই অপরাধ করার পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়াটা কীরকম হওয়া উচিত? দেখুন, সে অপরাধ করেছে, আমরা মেনে নিলাম, আমরা ধরে নিলাম তিনি অপরাধী, কিন্তু তিনি অপরাধী হলে আইন আছে, আইনের মাধ্যমে বিচারের মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা করা হোক। যদি হতো তাহলে আমরা সেটার পক্ষে থাকতাম, আমরা সেটার পক্ষে আমাদের কথা বলতাম, আমরা যে কোনোভাবে সেটার পক্ষে থাকতাম। কিন্তু সেখানে সেটা করা হয়নি, বরং তার পরিবর্তে করা হলো কি, সেই ভাইটিকে একদম প্রকাশ্য সেই জায়গায় তাকে আঘাত করা হলো এবং রক্তাক্ত করা হলো। ভাই, এটা এটা কোন আইন ভাই? এই এরকম আইন কি রাষ্ট্রের কোথাও আছে যে একজন অপরাধীকে যে কেউ পারলে পিটাইতে পারবে, রক্তাক্ত করতে পারবে, মেরে ফেলতে পারবে? এর আগে বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে মব জাস্টিসকে আমি কখনো সাপোর্ট করি না। তো মব জাস্টিসের এটাও একটা বহিঃপ্রকাশ। মানে দেখেন, একটা জায়গায় প্রবাসী একটা ভাই, মানে ইতিপূর্বে আমরা আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি যে প্রবাসীদের ওপর বিভিন্ন ধরনের অত্যাচার করা হতো এবং তাদের যে প্রাপ্য সম্মান আমাদের বিমানবন্দরগুলোতে সেই প্রাপ্য সম্মানটুকু কিন্তু দেওয়া হতো না, বরং তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে অসম্মানিত করা হতো, তাদের লাগেজ ঠিক থাকতো না, লাগেজ থেকে এটা সেটা চুরি যেত। এটা আমাদের নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছিল। কিন্তু এখন যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো, তারপর থেকে কিন্তু বিমানবন্দরগুলোর অবস্থান, বিমানবন্দরগুলোর আচরণ কিছুটা পরিবর্তন হচ্ছিল। কিন্তু এর মধ্যে এরকম একটা ঘটনা, এটাকে আপনারা কিভাবে নেবেন? দেখুন, সর্বতোভাবে আমি যেটা মনে করি যে প্রবাসী সেই ভাইটি অপরাধী হতে পারে, তিনি যে কাজটা করেছেন ধরে নিলাম সেটা অপরাধ এবং জঘন্যতম অপরাধ, ভয়ঙ্করতম অপরাধ, কিন্তু তারপরেও রাষ্ট্রে তো আইন আছে নাকি? তাকে ধরে নিয়ে আইনের আওতায় নিয়ে আসলে তাহলে সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা বিমান সেনা যারা সেখানে পাহারায় থাকে তারা সাধুবাদ পেত এবং রাষ্ট্রের সমস্ত মানুষ কিন্তু তাদের পক্ষে কথা বলতো। কিন্তু আজকে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে, আমরা কিন্তু তাদের পক্ষে আর কথা বলতে পারছি না। কেন পারছি না? সেটা হলো সেই প্রবাসী ভাইটি যেরকম আইন শৃঙ্খলার ভঙ্গ করেছে, ঠিক একইভাবে সেখানে নিরাপত্তা কর্মী বলেন বা আনসার বলেন বা বিমান সেনা বলেন, যে যারাই বলেন, তারা যে ভাইটিকে পিটিয়ে রক্তাক্ত করেছে তারাও একইভাবে অপরাধী এবং তারাও জঘন্যতম অপরাধটা করেছে। এই কারণে আমরা চাইব প্রথমত বিষয়টাকে সুন্দর সুষ্ঠুভাবে তদন্ত করা হোক, নিরপেক্ষভাবে তদন্ত করা হোক। যদি সেই প্রবাসী ভাইটি অপরাধ করে থাকে তার জন্য তার প্রাপ্য শাস্তিটুকু তাকে দেওয়া হোক এবং সেই নিরাপত্তা কর্মীরা বা আনসার সদস্যরা যারা যে অপরাধটা করেছে তারা যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তাদেরও প্রাপ্য শাস্তিটুকু তাকে তাদেরকে দেয়া হোক। আর মূলত আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পূর্বে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল দিয়েছিল এবং এতে করে বাংলাদেশের যে রিজার্ভের যে পরিবর্তন এটা কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। এবং এই সময়ে দেখবেন যে বাংলাদেশের জিনিসপত্রের দাম কিন্তু হু হু করে বেড়ে যাচ্ছিল। পরবর্তীতে পাঁচ আগস্টের পর প্রবাসীরা আবার রেমিটেন্স পাঠানো শুরু করে দেশটাকে একটু সচল করলো। আর আজকে যদি আমাদের এই বিমানবন্দরগুলোতে এই ধরনের প্রবাসীদেরকে হয়রানি করা হয়, তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হয়, তাদের লাগেজ থেকে এটা সেটা চুরি করা হয়, তাহলে যাদের জন্য আমাদের বাংলাদেশটা সচল আছে তাদেরকে এভাবে যদি হেনস্থা করা হয় তাহলে আমরা কেন প্রতিবাদ করব না? প্রবাসীরা কেন প্রতিবাদ করবে না? সারা বাংলাদেশের সাধারণ মানুষ কেন প্রতিবাদ করবে না? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটা প্রতিবাদ রেখে গেলাম। আমরা এই জঘন্যতম ঘটনার তীব্র নিন্দা জানাই এবং অচিরেই এটার বিচার দাবি করছি। প্রবাসীদেরকে অনুরোধ করব আপনারা একজোট হবেন। এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার না হওয়া পর্যন্ত আপনারা প্রয়োজনে রেমিটেন্স পাঠানো আবার বন্ধ করে দেবেন। আমরা এটা সুস্থ তদন্ত চাই, এটার বিচার চাই। যেই অপরাধী হোক বাংলাদেশের বিদ্যমান আইনের সাহায্যে তার জন্য বিচার কার্যকর করা হয়। ধন্যবাদ সকলকে।